আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি নাস্তার আইটেম নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের একদম ইউনিক মনে হবে, ভীষণ টেস্টি আর এতটাই সহজ, আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন এই কাবাব রেসিপিটি। বলতে পারেন চকবার কাবাব। একদম নতুন আইটেমে এই রেসিপিটি করেছি, দেখতে অসাধারণ লাগছে, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। দেখুন হওয়ার পরে ভিতরের অংশটা কেমন ছিল, ভীষণ টেস্টি। বিকেলে চায়ের সাথে এই রেসিপিটি সার্ভ করতে পারেন, সবাই পছন্দ করবে। প্রথমে আমি এখানে 2 পিস মাংস প্রায় হাফ কাপের মতো হয়েছে, সেটা আমি ভালো করে কিমা করে নিয়েছি। এখানে গরুর মাংস ছিল। আর নিয়েছি বড় সাইজের একটি আলু, হাফ কাপের মতো হয়েছে, আর হাফ কাপ পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো আর হাফ টিস্পুন জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন, কাঁচামরিচ দিয়ে দিলাম 1 টিস্পুন আর গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন। সব ধরনের উপকরণ এভাবে দিয়ে দিয়েছি। আর দিলাম একটি ডিম। এখানে আমি টমেটো সস আর চিলি সস 1 টেবিল স্পুন করে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু মিক্স করে নিয়েছি। টমেটো সস আর চিলি সসটা দিলে ভিতরের অংশটা একদম জুসি থাকবে, খেতে দারুণ লাগবে। এভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু শক্ত করেই এভাবে মিক্স করে নিতে হবে। দেখুন ডিম দেওয়াতে এটা আর খুলে যাবে না, একটা ডিম অবশ্যই দিতে হবে। এবার আমি এখানে হাফ টিস্পুনের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু গরুর মাংস আর আদা রসুনের পেস্টটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আবারও একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি রেস্টে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। তারপরে দেখা যায় যে আলু থেকে অল্প একটু পানি বের হয়েছে, সেজন্য আমি হাফ কাপ এখানে ব্রেড গ্রামস দিয়ে দিলাম। এবার একটু মিক্স করে সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছি। এবার 1 টেবিল স্পুন বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু মেল্ট হলে এখানে চপগুলো দিয়ে দিব, চপ অথবা কাবাব।
এই কাবাবটা মাংসের পরিমাণটা এত কম লাগে, তবে খেতে দারুণ। এবার আইসক্রিমের যে স্টিকগুলো আছে সেগুলোতে আমি এভাবে কাবাবের শেপ দিয়ে ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। 3 পিস প্রথমে আমি দিয়ে দিয়েছি। এখন 1 মিনিটের মতো আমি ওয়েট করব যাতে নিচের অংশটা একটু শক্ত হয়। তারপরে আস্তে আস্তে আরও কয়েক পিস এখানে দিয়ে দিব। টোটাল 8 পিসের মতো দিয়েছি, এর বেশি দেওয়া যাবে না। আর একটু ফাঁকা করে দিলে ভালো, যাতে উল্টাতে সুবিধা হয়। 6 থেকে 8 মিনিটের মতো এক সাইড করে হতে লেগেছে। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে দিতে হবে যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। আপনারা ইচ্ছে করলে ঢেকেও দিতে পারেন। আমি 2 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে ফেলেছি। এবার আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর পরে এক সাইড যখন একটু হয়ে গিয়েছে তখন আর কিন্তু খুলে যাবে না, এটা শক্ত হয়ে যাবে। একটু টাইম নিয়ে ভেজে নিলে কালারটাও ভালো আসবে আর ভিতরের অংশটা ভালোভাবে সেদ্ধ হবে। এক সাইড কালার চলে আসছে। এখন আমি একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে সব সাইডটা ভালোভাবে কালার আসে। দেখুন, দেখতে একদম চকবারের মতো মনে হচ্ছে। শুধুমাত্র 2 পিস মাংস দিয়ে দেখুন কতগুলো কাবাব তৈরি করে নিলাম। বিকেলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারবেন, সবাই পছন্দ করবে। এভাবে আমি ভেজে উঠিয়ে নিয়েছি সবগুলো। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করে দেখতে পারেন। দেখুন কতটা ইয়ামি লাগছে ভিতরের অংশটা। আজকের মতো বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।